এইদিকে আসেন জুয়েল ভাই।
আরে ভাই কি হইছে ভাই, কি ডাকাডাকি করেন কে ভাই?
ভাই ভিডিও করলে আমার মতো মানুষের করবেন, কথা কাজে 100% দাদা প্রুফ দিতে পারে। দেখেন আপনারা বলছিলাম না যে ওয়াটারপ্রুফ বেডশিটের উপর পানি ঢেলে চেক করে দেখাই দিব।
তোর হ্যাঁ ভাই,
দেখেন জগ নিয়ে আসছি, পানি নিয়ে আসছি।
একদম জগ ধরে পানি ভাই, কচু পাতার মতন পানি ইয়া করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন যে এই যে দেখেন কচু পাতার মতো পানি করতেছে না। এই যে দেখেন এইভাবে দিন ভরে নাড়াচাড়া করবেন, এইভাবে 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 ঘষাঘষি করবেন, এক কষ রং উঠবে না, পানি যাবে না। পানি গেছে কিনা দেখাই দিব।
দেখাই দেন, দেখাই দেন, না দেখাই দিলে কেমনে ভাই?
এই যে দেখেন পানি, এই যে দেখেন, আপনি হাত দেন, হাত দেন, পানি গেছে নাকি একটু দেখেন, চেক করেন, চেক করেন।
পানি বাইরে নাই ভাই, একবারে তো ক্লিয়ার, একদম ক্লিয়ার।
এই যে দেখেন এখানে পানি ঢালছিলাম, পানি আছে। এই যে দেখেন, এই যে দেখেন উপরে পানি আছে, ভেজবে না ঠিক মতো।
পানি তো আছে, উপরে তো পানি আছে ভাই।
এই যে দেখেন
ভাই আপনারটা তো ইয়া অরিজিনাল ভাবে রাখছেন, এখন কাস্টমাররে
ভাই, আমি যেভাবে পানি ঢেলে চেক করতেছি, প্রত্যেকটা কাস্টমার এভাবে পানি ঢেলে চেক করার পর আমাকে টাকা দিবে। এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, হাতে পাওয়ার পর টাকা দিবে, হাতে পাওয়ার পর টাকা দিবে, হাতে পাওয়ার পর টাকা দিবে।
হাতে পাওয়ার পর এরকম চেক করে টাকা দিবে।
জি জি জি, এভাবে ওরাও পানি ঢেলে চেক করবে,
এরকম ওরাও পানি ঢেলে চেক করতে পারবে তো? বলেন কি ভাই? এই যে দেখেন, এরকম চেক করে কিন্তু নিতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ bed sheet.
100% ওয়াটারপ্রুফ।
আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভাই ভালো আছি। আর আজকে বলে ভিডিওর ভিতরে ধামাকা কিছু থাকবে ভাই।
ভাই আপনি ভালো আছেন, আমি ভালো আছি। ভিউয়ার্সদের মনটা ভালো করার জন্য নিয়ে আসছি 3D waterproof bedsheet.
3D ভাই, আমি তো মনে হইতেছে না 3D, এটাও মনে হইতেছে 4D 8K এরকম মনে হইতেছে ভাই।
ব্যাকপ্যাকটা একটু দেখেন, জীবন্ত ফুল, জীবন্ত ফুল ফুটে আছে একবারে। এটা 100% 3D, রং কষের 100-এ 100 গ্যারান্টি। আপনার যারা ভিউয়ার্স আছে, অনেকে আমাকে শুধু এতদিন বলছিল ভাইয়া All Vlogs থেকে নক দিছি একটা 3D bed sheet দেন, 3D bed sheet দিতে পারিনি, তাদের জন্য কোয়ালিটি ফুল মোটা বডির 100% ওয়াটারপ্রুফ 3D bed sheet নিয়ে আসছি।
একদম এটা ওয়াটারপ্রুফ।
100% ওয়াটারপ্রুফ, 100%। এক কষ পানি নিচে গেলে সাথে সাথে রিটার্ন করে দিবেন, সম্পূর্ণ
আচ্ছা, ওই প্রথমে যেভাবে দেখাই দিলেন কাস্টমারও কি সেম ওইভাবে দেখে নিতে পারবে?
একবার ওইভাবে দেখে নিতে পারবে। 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, 64 জেলায় অর্ডার নিচ্ছি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা ভাই, সরাসরি যদি আপনার আশেপাশে যারা আছে যদি সরাসরি আপনার কাছে আসতে চায় তারা কিভাবে কোথায় আসবে একটু বলে দেন।
সরাসরি যদি আমার কাছে আসতে চাই তাহলে চলে আসবে সরাসরি উলাইল, উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে। উলাইল এসে আমাকে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে, জি সাভার, স্ক্রিনে নাম্বার আছে 01790186683, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে যাই রিসিভ করে নিয়ে আসবো সরাসরি।
এটা হলো সাভারে নাকি? সাভার উলাইল বলে আর কি।
এই যে দেখেন,
আচ্ছা ভাই, আর একটা জিনিস, যারা হলো আমাদের প্রবাসী ভাইরাও এই ভিডিওগুলি দেখে, তো তারা তাদের ছেলে মেয়ে আছে বা বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য যদি এই মালগুলি অর্ডার করতে চায় কি করতে হবে ভাই?
জি জি জি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু তার বাসার ঠিকানাটা বলে দিবে, বাসায় মাল পৌঁছে দিয়ে টাকা নিয়ে চলে আসবো, একবারে সহজ।
মানে একেবারে সহজ, বিদেশ থেকে অর্ডার করবে বাসায় চলে যাবে,
কারণ হচ্ছে যারা প্রবাস থেকে অনেকেই বলে যে ভাই অন্য পেজে টাকা দিয়ে মায়ের খাইছি, আমার কাছে কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না ভাই, আপনি শুধু আপনার ঠিকানাটা দিবেন, কষ্ট করে একবারে এক্স্যাক্টলি ঠিকানা দিবেন, একবারে আপনার বাসায় যে দিয়ে আসবে, টাকা নিয়ে চলে আসবে।
টাকা দেওয়ারই দরকার নাই।
তারপরে আপনি দেখে শুনে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, একটু ডিজাইন গুলি আমাদেরকে একটু দেখাই দেন তো, কি কি ডিজাইন গুলি এখন থাকতেছে।
ডিজাইন গুলো দুইটা অলরেডি দেখাই দিছি, বাকি ডিজাইন গুলো আমি আপনাদেরকে দেখাই দিব। এই যে দেখেন, এটা কিন্তু মিষ্টি কালারের ভিতরে একবারে চমৎকার, 5 7 6 7 7 8 তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে।
ওরে ভাই, এগুলি সাইজ কিরকম হবে ভাই? তিনটা সাইজ হবে নাকি?
আর এই যে 3D collection, এটা শুধু একটা সাইজ হবে, 7 8। 3D collection দেখতে হলে অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে হবে।
একটু ধৈর্য সহকারে থাকতে হবে।
একটু দেখেন, আমি কালার গুলো দেখাই দিব, কয়েকটা কালার আছে, 4টা 5টা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিব।
এই যে দেখেন, এটা কি ভাই লাদেন, যেটা একদম মুড়ির মতন চলে।
এই যে দেখেন, এটা হচ্ছে লাদেন কোয়ালিটি। এটা কিন্তু মানে আর্মিদের পোশাকের মতো সেই চলাচলে, একবারে খুব হিউজ পরিমাণ মাশাআল্লাহ একবারে চলে।
আচ্ছা, এগুলি দাম জানতে চাইলে কি হইতে হবে ভাই?
দাম জানতে হলে অবশ্যই স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, যে কোনোটা দাম জানতে পারবে নাকি?
আর আমি যেভাবে পানি ঢেলে চেক করছি প্রথমে, ভিডিওর প্রথমেই, আপনারা ওইভাবে পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্টের টাকাটা দিতে পারবেন। এবং এটা ব্যবহার করবে কারা? যাদের ছোট্ট সোনামণি আছে, 1 থেকে 5 বছর বয়স, বৃদ্ধ পিতামাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, প্রস্রাব পায়খানা বিছানাই করে দেয়, তাদের জন্য নিয়ে আসছি আমি এই 3D waterproof bedsheet plus এই ওয়াটারপ্রুফ bed sheet. এগুলো নিলে আপনার তশক জাজিম একবারে সুরক্ষিত থাকবে। কারণ বর্তমান হচ্ছে এই যে বৃষ্টির সময়, এখন কিন্তু তশক জাজিম ভিজলে কিন্তু আর শুকাইতে চায় না, সামনে আবার শীত আসতেছে, ভয়াবহ অবস্থা।
শুকাইতে চায় না।
সেখান থেকে বাঁচতে হলে আপনাদের ওয়াটারপ্রুফ bed sheet অতীব জরুরি। আলমগীর ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন,
মাশাআল্লাহ, দেখেন একদম চমৎকার থাকতেছে। অবশ্যই দাম জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে পাঠাই দিব। খালি ঠিকানা পাঠাই দিবেন, শুধু ঠিকানা পাঠাই দিবেন, আর স্ক্রিনশট হবে, শুধু স্ক্রিনশট হবে।
আচ্ছা, এই যে দেখেন, শুধু স্ক্রিনশট হবে যে ভাই আমার এই ডিজাইনটা লাগবে।
এই যে দেখেন, এই কালারটা কিন্তু একবারে চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনটা লাগবে, আমি আপনাদেরকে সাইজ বলে দিব, দাম বলে দিব, আপনারা শুধু ঠিকানা পাঠাই দিবেন, সেই ঠিকানা অনুযায়ী মাল চলে যাবে হাতে পেয়ে। আমার মতো আমি যেভাবে পানি ঢেলে চেক করছি ওইভাবে পানি ঢেলে চেক করে এই যে দেখেন 3D ফুলের বাগান, মানে জীবন্ত ফুল ভাই।
ওরে ভাই, এটা একদম ফুলের বাগান নাকি? এটা হবে 3D, জীবন্ত ফুল হচ্ছে নাকি?
এর একটা bed sheet যদি আপনার বিছানায় বিছান, পুরো রুমের গেটআপই চেঞ্জ হয়ে যাবে।
যেরকম আপনার এই জায়গার গেটআপটা অলরেডি চেঞ্জ মনে হচ্ছে।
এইটার গেটআপ অলরেডি চেঞ্জ হয়ে গেছে। দেখেন যে কত সুন্দর লাগছে, মনে হচ্ছে যে আমি একটা ফুলের বাগিচার ভিতর দাঁড়ায় আছি।
আচ্ছা, এই
এ পাশে লাল ফুল, এ পাশে হলুদ ফুল, মানে কি একটা ঝাঁকানাকা একটা অবস্থা।
আচ্ছা, এটার বালিশের কাভার নিতে হলে কি করতে হবে?
এগুলো বালিশের কভার হবে না, বালিশের কভার কোল বালিশের কভার না, শুধু bed sheet, শুধু bed sheet, শুধু bed sheet, 3D শুধু bed sheet.
শুধু bed sheet হবে, 3D যেটা শুধু bed sheet. এই যে শুধু bed sheet থাকতেছে নাকি?
এই যে দেখেন, এই যে দেখেন জীবন্ত ফুল, মনে হচ্ছে মাঝের ফুলটা দেখান কত সুন্দর চমৎকার, একটা ফুলে পুরাটা একবারে।
একটা ফুলে পুরাটা, একটা ফুলে পুরাটা থাকতেছে, দেখেন
এটা কিন্তু মোটা বডির কাপড়, মোটা বডির কাপড় দীর্ঘ ভরে পানি ঢেলে যদি আপনি নাচানাচি করেন এর উপরে এক ফুট পানি নিচেই যাবেন ভাই।
এক ফোঁটা পানিও নিচে যাবে না।
এই যে দেখেন মাখন বের করছি এবার,
এবার হবে মাখন, যেটা একদম চাহিদার তুঙ্গে নাকি?
একবার মাখন। এই যে দেখেন মাখন মাখন মাখন,
একদম দেখেন মাশাআল্লাহ, 3D উপরে 3D থাকতেছে, দেখেন
ওয়াও, দেখেন কালার, দেখেন কালার দেখলেই শান্তি, কালারেই শান্তি,
একদম কালারে শান্তি থাকতেছে নাকি?
ঠিক আছে, কালারেই শান্তি। এরপরে আমার কাছে কিন্তু আরেকটা জিনিস আনছি ভাই, আপনার ভিউয়ার্সদের জন্য আরেকটা জিনিস নিয়ে আসছি।
আরেকটা কি ভাই?
অনেকে এখন এই শীত আসতেছে, এসিটা ময়লা হয়ে যাবে, হাজার টাকার লাখ টাকার এসি, ঠিক আছে, নষ্ট হয়ে যাবে ময়লা পড়ে, এসি কাভার নিয়ে আসছি, এসি কাভার নিয়ে আসছি।
এই যে এসি কাভার
এগুলো কিন্তু অনায়াসে একটা পরাই রাখলে আপনার এসিটা সুরক্ষিত থাকবে, লাখ টাকার এসি সুরক্ষিত হবে মাত্র 200-300 টাকায়।
200-300 টাকায় নাকি?
জি জি, অবশ্যই এক পিস অর্ডার করতে পারবে।
এক পিসও অর্ডার করতে পারবে,
ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা ডেলিভারি চার্জ ফ্রি অফার নাই, ডেলিভারি চার্জটা দিতে হবে।
এইটা ডেলিভারি চার্জটা দিতে হবে নাকি? আচ্ছা,
এটা তিনটা সাইজ আছে, চারটা কালার আছে, 1 টন, 1.5 টন, 2 টন, সব সাইজের একই দাম, কোনো সমস্যা না, আপনি যেটা নেবেন নিতে পারেন। এই যে দেখেন, জি জি, আমার কাছে কিন্তু রোল বাই রোল কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো রোল বাই রোল আছে কিন্তু।
যেটা নিবে নিতে পারে, সমস্যা নেই।
এই যে দেখেন, Waterproof bedsheet piece by piece করে রাখছি, দেখেন পিস বাই পিস করে রাখছি।
একদম হিউজ পরিমাণ collection কিন্তু থাকতেছে,
যার যত পিস প্রয়োজন, যার যত পিস প্রয়োজন শুধু আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন বিশেষ করে তাদের জন্য বলতে চাই 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসাটি শুরু করুন। আজ করব কাল করব করে না করে আজই শুরু করুন। এবং যারা স্টুডেন্ট আছেন 5,000 টাকা পুঁজি নিয়ে আমার সাথে যোগাযোগ করুন। যদি টাকা না থাকে রিসেলিং করে আমার সাথে টাকা ছাড়াও ব্যবসা করতে পারবেন।
মানে ছবি নিয়ে ব্যবসা করতে পারবে নাকি?
জি জি, টাকা ছাড়া পুঁজি ছাড়াও আপনি মাসে 30,000 টাকা ইনকাম করতে পারবেন, যদি না আপনার লক্ষ্য, ধৈর্য এবং পরিশ্রম করার ইচ্ছা থাকে। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ।